তাদের অভিভাবক, তাদের প্রভু আল্লাহ। কে? সবাই চিৎকার করে বলুন কে? যারা কুফরি অবলম্বন করেছে, যারা কাফের, যারা মুশরিক, তাদের প্রভু আল্লাহ না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। যাদের অভিভাবক আল্লাহ, আল্লাহ তার বান্দাদেরকে পরিচালিত করেন, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। আর যাদের অভিভাবক তাগুত শয়তান, শয়তান তাদেরকে পরিচালিত করে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। গোটা বিশ্ব আজ তাগুত শয়তান বিশ্বাসী। গোটা বিশ্বের মুসলমানদেরকে আজ আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। গোটা বিশ্ব আজ কুফরি শক্তিতে বিশ্বাসী। গোটা বিশ্বের মুসলমানদেরকে কুফা কুফরি শক্তি, কুফরি কথা বিশ্বাস করতে বাধ্য করেছে। হে মুসলমান জাতি, তোমরা কি ভুলে গিয়েছো তোমাদের ঐতিহ্যকে? তোমরা কি ভুলে গিয়েছো তোমাদের সোনালী ইতিহাসকে? যাদের হুঙ্কারে থরথর করে কাঁপত বাতিলের মসনদগুলো, যাদের হুঙ্কারে থরথর করে কাঁপত আব্রাহামের লিঙ্কনের সেই প্রাসাদগুলোকে, আজকে সেই মুসলমান কুফরি শক্তিতে বিশ্বাসী কেন? যে মুসলমান ছিল জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, প্রযুক্তি, কৃষি উৎপাদন সহ বিভিন্ন সেক্টরের সর্বাগ্রে, আজ সেই মুসলমান অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত কেন? তার একটাই কারণ, মুসলমানরা ভুলে গিয়েছে তাদের ঐতিহ্যকে, মুসলমানরা ভুলে গিয়েছে তাদের ইতিহাসকে। মুসলমানরা নারীকে দিয়েছে অগাধ স্বাধীনতা, ক্ষমতার সিংহাসন নারীকে দিয়েছে, যার কারণেই আজ মুসলমান ধুকে ধুকে মার খাচ্ছে, অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত হচ্ছে। তাই তো আজ এই বিশাল সম্মেলন থেকে গোটা বিশ্বের মুসলমানদের ঐক্যের আহ্বান জানাই, গোটা ইহসানুল মুসলিমিনের যুব সমাজের কর্মীদেরকে ঐক্যের আহ্বান জানাই, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ইসলামের বাংলাদেশ আমরা পাইনি। তাই তো এখান থেকে ঐক্যবদ্ধ হতে হবে। যে পর্যন্ত ইসলামের বাংলাদেশ আমরা না পাবো, তত সময় পর্যন্ত স্বাধীন বাংলাদেশ হতে পারে না। ইহসানুল মুসলিমিন যুব সমাজ হাঁটি হাঁটি পা পা করে তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিল দিচ্ছে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, প্রত্যেকটা সেক্টরে ইহসানুল মুসলিমিন যুব সমাজের কর্মী থাকবে। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ইউনিয়নে, গ্রামে গঞ্জে, ওয়ার্ডে ওয়ার্ডে ইহসানুল মুসলিমিন যুব সমাজের কর্মী চাই। ইসলাম যদি প্রতিষ্ঠা করতে হয়, সর্বপ্রথম সুন্দর একটা সংগঠনের প্রয়োজন। তাই তো ইহসানুল মুসলিমিনকে আমরা বেছে নিব। ইনশাআল্লাহ বাংলাদেশকে ঐক্যবদ্ধ করবে, সারা বিশ্বকে ঐক্যবদ্ধ করবে। সারা দুনিয়ার যারাই আমাদেরকে গোলামীর শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছে, তাদের সেই গোলামীর শৃঙ্খলকে ভেঙে চুরমার করে হক্কানিয়ত প্রতিষ্ঠা করব। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জাতীয় সংসদে তিনটি কথা আমি প্রস্তাব রাখতে চাই। বাংলাদেশের মধ্যে নারীর সম্মান দিতে হবে। শিক্ষা নীতিতে শিক্ষা অঙ্গনে নারীর সম্মান দিতে হবে। যদি নারীর সম্মান দিতে তারা সংকোচ বোধ করে, তাহলে সেই শিক্ষা সিলেবাসকে বন্ধ রাখতে হবে। পুরুষের শিক্ষা অবস্থা এক, নারীর শিক্ষা এক, এইভাবে পর্দার ব্যবস্থা করে শিক্ষা অঙ্গনকে সাজাতে হবে। মোহতারাম হাজিরিন, আর একটা আবদার রাখবো, সারা বাংলাদেশে সুদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা যদি সুদের সাথে সংযুক্ত থাকে, সেই উপদেষ্টাকে আমরা মানি না। ওলামায়ে কেরামের কাঁধে কাঁধ মিলিয়ে সুদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। তিন নম্বর, নগরকান্দার জন্য বিশেষ করে সারা বাংলাদেশের জন্য আরেকটা এলান, নাস্তিক্যবাদ, হিজবুত তাওহীদ, সাদিয়ানি কাদিয়ানিদের কোন আগ্রাসন নগরকান্দা যদি চলে, ইহসানুল মুসলিমিন সর্বপ্রথম তাদেরকে থাপড়ে জবাব দিবে। আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? যে কোনো মূল্যে আমাদের সাথে থাকার জন্য তৈরি আছেন তো? আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করুন।